একজন নারী হিসেবে আমাদের কর্তব্য কিংবা আমাদের দায়িত্ববোধ কখনো একতরফা হয় না। একজন নারী শুধুমাত্রই যে একজন নারী তা কিন্তু নয়, তিনি একদিকে কারোর মেয়ে, তিনি একদিকে কারোর বউ, তিনি একদিকে কারোর বৌমা, সর্বোপরি তিনি একজনের মা, তিনি একজন জন্মদাত্রী। আচ্ছা, কারোর মেয়ে, কারোর স্ত্রী, কারোর বৌমা হিসেবে একজন নারীর যতটুকু কর্তব্য, তার থেকে একজন জন্মদাত্রী মা হিসেবে তার কর্তব্য কিন্তু আরও দশ গুণ, কাজের চাপও আরও দশ গুণ, তবুও কিন্তু মাতৃত্ব অনেক সুন্দর হয়। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো তো নিজের পরিচয়টা একবার দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, গত দুদিন আমি কিন্তু কোনো রকম কোনো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে আমি ছিলাম খুব ব্যস্ত। আমার ছেলের যে জন্মদিন ছিল পাঁচ তারিখে, আমার বর ছুটিতে এসেছিল হচ্ছে চার তারিখে। মোটামুটি হাতে কিন্তু আমাদের সময়ও ছিল না, আর তার উপরে পাঁচ তারিখ ছিল রাসের মেলা, আর কি রাস পূর্ণিমা। আমার শাশুড়ি মা গিয়েছিল রাসের মেলাতে, উনি আগের দিন থেকেই বাড়িতে ছিলেন না। মোটামুটি যা সমস্ত আয়োজন আমি করেছি একদম নিজে হাতে একা হাতেই করেছি। আর যেহেতু আমার বর এসেছিল চার তারিখে, সুতরাং আগের দিন যে আমরা কোনো কিছুর আয়োজন করে রাখবো তাও কিন্তু করা হয়নি। ঘুম থেকে মোটামুটি উঠেছি আমি সাড়ে পাঁচটারও আগে। উঠে সংসারের যাবতীয় বাসি কাজকর্ম যা ছিল সমস্ত কিছুই করেছি। উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে ও ঘর ঝাড় দেওয়া, ঠাকুর ঘরের সামনেটাকে ঝাড় দেওয়া, বাসি থালা বাসনগুলো আমাকে ধুতে মাজতে হয়নি, কারণ ওগুলো আমি আগের দিন রাত্রে সমস্ত কিছু ধুয়ে মেজে টেবিলে জল ছড়াতে দিয়েছিলাম। সকালবেলা বাসি কাজকর্মগুলো ঝটপট সেরে আমি স্নান করে আগেই কিন্তু পুজো দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ব্লগের প্রথমেই দেখেছো পুজো দেওয়া। আমি সকালবেলা উঠে স্নান করে রাধা মাধবকে পুজো দিয়েছি, সেই সাথে আমার ঘরে যে গীতা, গুরুদেব, রাধা মাধবের একটা ছবি আছে সেখানেও ফুল জল দিয়েছি। এরপর গ্যাসটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় মোটামুটি ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজছে। এখন টেবিলটাকে বার করে নিলাম। ওদিকে আমি কিন্তু দু কাপ চাও করে নিয়েছি। আমরা ব্রাশ ট্রাশ করে নিয়েছি, বরেরও হাত মুখ ধোয়া হয়ে গেছে। আমার সোনাকে কিন্তু এখন আমি পড়তে পাঠিয়ে দিয়েছি। দেখলাম সকালবেলাটা যদি ওকে পড়তে না পাঠাই তাহলে ও কিন্তু আজকে যেহেতু ওর জন্মদিন, ও কিন্তু বেশি এক্সাইটেড। গত বছরে ওর জন্মদিন নিয়ে ওকে যে অতটা উৎসাহিত দেখার তা কিন্তু আমরা দেখিনি, কেন কি গেলবার ও তো আরও ছোটো ছিল, যেহেতু এখন বড় হয়েছে আর আশেপাশে ওর বন্ধু বান্ধবীদের যখন জন্মদিন হয় তখন ও যায়, ব্যাপারটা ও বুঝতে পেরে গেছে এবার, জানো তো।
তাই এবার না ও খুব খুশি। আচ্ছা, আমি কিন্তু এক কাপ চা খেয়ে নিয়েছি আর তারপরে রান্নাবান্নার দিকে চলে এসেছি। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায়। আজকে পাঁচ রকম ভাজা করব, জন্মদিনে পাঁচ রকম ভাজা দিতে হয়। এখানে আলু, গাজর, কুমড়ো, তারপরে বেগুন, সেই সাথে পাঁপড় ভাজাও করব। সেগুলোই কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এই যে এখন কিন্তু কড়াইটাকেও আমি চাপিয়ে দিয়েছি। ওদিকে আমার বর গেছে কিন্তু নাজিরপুরে। যেহেতু আমাদের এখানে হাটবার ছাড়া ভালো সবজি পাওয়া যায় না, তবে নাজিরপুরে প্রত্যেকটা দিনই সবজি টবজি পাওয়া যায়। ও নাজিরপুর থেকে বেশ কয়েকটা সবজি বাজার করবে। আর ওদিকে আমরা গতকালকে কিন্তু কেকের অর্ডার দিয়ে এসেছিলাম, সেই কেকটাও নিয়ে আসবে। আজকে যেহেতু রাস পূর্ণিমা, সেই জন্য আমাদের সব কিছুই নিরামিষ হবে। কেকটাও আমরা নিরামিষই অর্ডার করে এসেছি। গতকালকে আমি আবার ও বাড়িতে গিয়েছিলাম। ওই যে মাসির শাশুড়ি মারা গেছে, ওদেরকে তো ফল দিতে হবে, ওদের অসৎ চলছে, তাই ওদেরকে ফল দিতে গেছি। কালকে একটা কাণ্ড করেছি জানো তো। গতকালকে আমার শাশুড়ি মা আমাদের যে সবজি বাগান আছে সেখান থেকে বেশ কিছু গাছের লঙ্কা, তারপরে হচ্ছে চাল কুমড়ো আর প্রচুর বেগুন তুলে দিয়েছিল। সমস্তটাই আমরা বাস স্ট্যান্ডে ফেলে এসেছিলাম। আর কি সবজি ভর্তি যে ব্যাগটা ছিল সেটা কিন্তু আমরা ভুল করে বাস স্ট্যান্ডেই নামিয়ে এসেছি। আর ওটা জানো তো কে যেন নিয়েও গেছে। পরে আমরা খোঁজ করেছি অবশ্য, কিন্তু পাইনি। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে পাঁচ রকম ভাজা, তারপর রান্না বান্না সমস্ত কিছু আমার হয়ে গেছে। আজকে নিরামিষের দিন ছিল, তাই ফুলকপি, আলু এবং কাবলি ছোলা দিয়ে একটা তরকারি করেছি। আজকে বাজারে আবার কিন্তু পনিরও পাওয়া যায়নি। ওদিকে করেছি মুগের ডাল, চাটনি, সোনার জন্য পায়েস, মিষ্টি, পাঁচ রকম ফল, পাঁচ রকম ভাজা, সব কিছু। আর ওই বাটি চামচটা দেখলে ছোট্ট ছোট্ট, ওটা আমার সোনার রূপোর চামচ আর রূপোর বাটি। আমার জানো তো ছোট্ট ছোট্ট জিনিসগুলো খুব ভালো পছন্দ হয়, তাই আমি না এই রূপোর জিনিসগুলো ছোট্ট ছোট্টই বানিয়েছি। অবশ্য রূপোর বাটিটা আমার মা দিয়েছিল আমার বরকে জামাই ষষ্ঠীতে, আর চামচটাও পরের জামাই ষষ্ঠীতে নেওয়া ছিল। আচ্ছা, সোনার জন্য মোটামুটি এখানে সমস্ত জোগাড় যন্ত্র করে নিলাম। দিনের বেলা ওকে পাঁচ তরকারি ভাত দেবো, সেই সাথে আশীর্বাদের পর্বটাও সেরে নেব। সোনাকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর এই যে কুর্তিটা দেখছো, এটাও কিন্তু আমি নতুন কিনেছি। আজকে যেহেতু সোনার জন্মদিন, তাই আমিও একটা নতুন কুর্তি পরে নিয়েছি। দেখতে দেখতে আমার সোনার চার বছর পূর্ণ হয়ে গেল জানো। মনে হয় এই তো সেদিন হলো, আর এখন চোখের সামনে দিয়েই বড় হয়ে গেল, আর কদিন পরে আরও বড় হয়ে যাবে। আচ্ছা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে এই দিনটি ওর জীবনে যেন বারবার ফিরে আসে, আর এই যে দিনটাতে আর কি ওর জন্মদিনের দিনটাতে আমরা যেন এইভাবে ওর পাশে থাকতে পারি, ওর জন্মদিনটা সেলিব্রেট করতে পারি।
আচ্ছা, আমার আশীর্বাদ করার পর্ব শেষ, এখন কিন্তু ওর বাবা আশীর্বাদ করছে। এরপরে আমার একটা যা করেছে, আমার দেওর করেছে এবং আমার জায়ের মেয়েও আশীর্বাদ করেছে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই তোমাদের সঙ্গে খুব বড় ভিডিও আমি কিন্তু শেয়ার করতে পারছি না। আচ্ছা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন মানুষের মতো মানুষ হয়। জীবনে সবাই তো সব কিছু হতে চায়, কেউ ডাক্তার হতে চায়, কেউ পুলিশ হতে চায়, আবার কেউ বা শিক্ষক হতে চায়। বিভিন্ন রকম মানুষের মনে বিভিন্ন রকম ইচ্ছে থাকে, তবে এই সমস্ত ইচ্ছের মধ্যে মানুষ কে হতে চায় বলো তো? সুতরাং আর যাই হোক না হোক, আমার ছেলেটা যেন মানুষ হয় সেই আশীর্বাদ করো। আচ্ছা, আমার তো টিনের ঘর, টিনের ঘরটাকে যেরকম পেরেছি জন্মদিনের জন্য সেরকমভাবেই ডেকোরেশন করেছি। এই যে এখানে আমরা সমস্ত কিছু সাজিয়েছি, বেলুন টেলুন থেকে শুরু করে সব কিছু। আর এটা কিন্তু সম্পূর্ণ আমার বর একাই করেছে। আচ্ছা, এখন সন্ধেবেলা দেখো আমাদের বাড়িতে কিন্তু অনেকে এসেছে। আসলে আমার বাবার বাড়ি থেকে কিন্তু কেউ আসতে পারেনি, কারণ কি যেহেতু মাসির বাড়ি অসুখ চলছে, মাসির ছেলে মেয়েরাও আসতে পারবে না। আর যেখানে ওরা আসতে পারবে না সেখানে আমার বাবা মাই বা কী করে আসে বলো? তাই এবারের মতো ওরা আর এলো না। আমি ছোট ছোট বাচ্চা কাচ্চা আর আমার কয়েকটা বান্ধবীদেরকে নিয়েই কিন্তু জন্মদিনটা করেছি। আর তার উপরে শাশুড়ি মাও বাড়ি নেই, একা হাতে সমস্ত আয়োজন করতে না আমার সত্যি বলছি অনেকটা কষ্ট হয়েছে। তবে এই কষ্টকে আমি কখনো কষ্ট বলে মনেই করছি না। আমি চাইছি যত অসুবিধাই হোক না কেন এই দিনটাতে, অর্থাৎ আমার সোনার জন্মদিনের দিনটাতে আমার সাধ্য মতো সমস্ত আয়োজন করতে পারি। আচ্ছা, সোনার কেকটা তোমরা দেখলে কেমন হয়েছে আমাকে জানাবে। এখন আমার ছেলে কিন্তু কেক কাটার জন্য একদম রেডি হয়ে গেছে, আর আশেপাশে ওর সমস্ত বন্ধুরাও খুব আনন্দ করছে জানো, দেখতেই তো পাচ্ছ। এই দেখো আমার সোনা কিন্তু কেকটা কাটছে। এই তো গেলবারও যখন আমার ছেলেটা কেক কাটছিল তখন ওর হাত ধরে কেক কাটিয়ে দেওয়া লাগতো, এবছর আর তা লাগলো না। এবছর আমার সোনা অনেক ম্যাচিওর হয়ে গেছে। এই দেখো নিজেই কেকটা কাটছে, আবার নিজেই ওর বন্ধুদেরকে খাইয়ে দিচ্ছে, দেখেছো তো? এই যে চার বছর হলো, আবার দেখো দেখতে দেখতেই পাঁচ বছর হয়ে যাবে। বয়স তো একদম জলের মতো গড়ায়, চোখের সামনে দিয়ে এরা ফস করে বড় হয়ে যাবে। আচ্ছা, তোমরা খেয়াল করেছো ওর আর তর সইল না, বন্ধুদেরকে কেক খাওয়ানোর আগে ও নিজেই কেক খেয়ে নিয়েছে, দেখেছো? ও হচ্ছে ভীষণ চঞ্চল, ওর মন খুব অস্থির। আর এই তাড়াহুড়োতে না মোমবাতিটা ফু দেওয়ার কথাও ভুলে গেছে, সেটাও পরেই দিল। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে তোমরা কারা কারা সাথে আছো জানি না, তবে ভিডিওটি ভালো লাগলে তোমরা প্লিজ একটা লাইক করে দিও। চলো আজ তবে আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।